ভিন্ন ভিন্ন নামে হলেও প্রায় প্রতি বছরই বিপিএলে অংশ নেয় রাজশাহী। তবে এর সাথে একটা আফসোসও ছিল রাজশাহীবাসীর। উত্তরবঙ্গের এই বিভাগে কখনোই আয়োজিত হয়নি কোনো বিপিএল ম্যাচ। কিন্তু এবার রাজশাহীর ক্রিকেট সমর্থকদের জন্য আছে একটা বিরাট সুখবর। সকল প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে দিয়ে আসছে বিপিএল থেকে রাজশাহীতে ম্যাচ আয়োজনের জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং national sports council NSC. BPL শুরু হওয়ার আগেই প্রয়োজনীয় সংস্কার করতে আগ্রহী এনএসসি। ইতোমধ্যে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের অনুশীলনের জায়গায় ১৬টি প্র্যাকটিস পিচ, পানি নিষ্কাশন ব্যবস্থা ও নাইলন নেট স্থাপন করা হচ্ছে। এই বাজেট অনুমোদন করেছে বিসিবি। বরিশালেও তৈরি করা হচ্ছে ৬টা প্র্যাকটিস পিচ, সাথে ২টা সেন্টার উইকেট। শুধু রাজশাহীই নয়, খুলনা এবং বরিশালেও বিপিএল আয়োজন করতে চায় বিসিবি। এ নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন,
ইতিমধ্যেই বলেছি যে আমাদের তিনটা স্টেডিয়ামে এখন পর্যন্ত আন্তর্জাতিক এবং বিপিএল সহ ম্যাচগুলো হয়ে থাকে এবং এটাকে আমরা একটু ডিসেন্ট্রালাইজ করার জন্য ইতিমধ্যেই উত্তরবঙ্গের দিকে রাজশাহী স্টেডিয়াম এবং দক্ষিণবঙ্গের দিকে বরিশাল কিংবা খুলনা স্টেডিয়ামে সামনের বছর থেকেই বিপিএল আয়োজনের উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন এখানে বিসিবির দায়িত্বশীলরা এসেছিলেন এবং ওনাদের থেকে এনএসসি ফিডব্যাক নেবে যে কি কি সংস্কার করার প্রয়োজন এবারের বিপিএল এখানে আয়োজন করার জন্য, এবং সে অনুযায়ী আমরা বা সংস্কার শেষে এবারের বিপিএলটাই আশা করি রাজশাহী স্টেডিয়ামে এবারে বিপিএল এর কয়েকটি ম্যাচ আয়োজন করতে পারবো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
২০২৫ মে মাসের চিত্র, কানায় কানায় পূর্ণ রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামের গ্যালারি। ক্রিকেটকে ঘিরে রাজশাহীর মানুষের উন্মাদনা আর ভালোবাসার প্রতিচ্ছবি এই দৃশ্য। এমনটা বললে কি খুব বেশি ভুল বলা হবে? চোখ কপালে উঠবে তখনই যখন শুনবেন আন্তর্জাতিক কোনো ম্যাচের দৃশ্য না এটি। বাংলাদেশ ইমার্জিং বনাম সাউথ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার ম্যাচ চলাকালীন আকবর আলীদের সাপোর্ট দিতেই রাজশাহীর দর্শকদের ঢল গ্যালারিতে। কথায় আছে, দর্শকরা মাঠে কাজ করেন স্বাগতিক দলের 12 ম্যান হিসেবে। রাজশাহীতেও হয়েছিল তাই। দর্শকদের অকুণ্ঠ সমর্থনে ৩ ম্যাচ সিরিজের ২ ম্যাচ জিতে সিরিজ বাগিয়ে নিয়েছিল বাংলাদেশ ইমার্জিং দল। সেই সিরিজের রাজশাহীর দর্শকদের নিবেদন বিফলে যায়নি, নজরে এসেছিল পুরো দেশের। এরপরই বিসিবি সিদ্ধান্ত নেয় রাজশাহীতে এনসিএল টি-20 আয়োজনের। এবার তো বিপিএল আয়োজনের কথাই জানিয়ে দিয়েছেন খোদ যুব ও ক্রীড়া উপদেষ্টা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই তিন শহর বাদেও যে বাংলাদেশের বাকি বিভাগীয় শহরগুলোতে ক্রিকেট স্টেডিয়াম আছে তা যেন ভুলতেই বসেছিল দেশের ক্রিকেট সমর্থকরা। তবে ২০২৪ সালের ৫ই অগাস্টের পর থেকে সবকিছুতেই বদল আসতে শুরু করেছে। নতুন করে বাংলাদেশ ক্রিকেট যেন গতি পেয়েছে আমিনুল ইসলাম বুলবুল বিসিবি প্রেসিডেন্টের পদে বসার পর থেকে। ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজড করার লক্ষ্য সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন বুলবুল। অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের বাইরেও সারা দেশে ক্রিকেটকে ছড়িয়ে দিতে চায় বিসিবি। এক্ষেত্রে অবশ্য বিসিবিকে সার্বিক সহযোগিতা করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
Kawsar Shanto, Cricfrenzy.